আমি আপনাদের দুন্দুল আলী। আজকে আপনাদের শেখাবো যে কিভাবে দজ্জাল বউকে কন্ট্রোল করতে হয়, বুঝছেন? আজকে আপনাদের এটা শেখাবো। দাজ্জাল বউকে কন্ট্রোল করার জন্য তিনটা টিপস আছে। এক নাম্বার টিপস হলো,
কাকা কাকা,
কিসে এরকম হাঁপাইতেছিস কে?
তোমার তো কাকি দাউলে খুঁজতাছে।
দাউলে খুঁজতেছে মানে? ওর আজকে খবর আছে, আজকে ওর খবর আছে, আজকে লাঠি ভেঙে গেল, আজকে ওর খবর আছে। দুন্দুল আলী।
কি রে কাকা গেল কই? কাকা তুমি এনে?
হ বেটা, আমি এনে। তোর কাকিরে কিছু কইস না যে আমি এনে লুকায় রয়েছি, ঠিক আছে? তোর কাকিরে কইস না, নাহলে আজকে বিরাট মারবো, কইস না। কই রে এই দুন্দুল আলীটা কই? আজকে এই দুন্দুল আলীটা পাইলে আজকে কুবামু রে, কুবামু। আজকে ঘরে থালা বাসন পরে রয়েছে, এগুলো না ধুয়ে এরা কই গেছে? আরে পাইলে আজকে শেষই করে এলাম। এ মামুন, ইয়ারে দেখছিলি? তোর কাকারে দেখছিলি?
কাকা কি? কাকা তো দেখছি না।
দেখছস না? এলো 50 টাকা এলো। কই আছে তোর কাকা?
ওই তো ওই না আছে কাকা। আজকে তো কাকা গেছে।
মের ফুত, তুই এই জায়গায় না? তোর আমি খুঁজতাছি, ঘরে হাড়ি পাতিল পরে রয়েছে, এগুলো ধুইব কেডা? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।